হাই ফ্রেন্ডস, আশা করি তোমরা ভালো আছো, খুব ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদের কাছে সামনে চলে এসেছি মাংস রান্না প্রেশারে কেমনভাবে করে। যেহেতু অলরেডি আমি প্রেশার বসিয়ে দিয়েছি, তো অল্প একটু তেল দিয়ে দিলাম, অল্প দিয়েছি যেহেতু আমার ম্যাগনেটটা আগেই করে রেখেছি, তোমাদের দেখাতে পারিনি, নেক্সট টাইম দেখিয়ে দেবো। তো তেল অল্প একটু দেওয়াতে তো আমি সামান্য গোটা গরম মশলা ওই প্রেশারের মধ্যে দিয়ে দিলাম, দুটো গোটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। তো আমি অলরেডি মাংস ম্যাগনেট করে যেহেতু তোমাদের সামনে আগেই বলেছি দেখাতে পারিনি, নেক্সট টাইম দেখিয়ে দেবো ওর মধ্যে কী কী দেওয়া হয়েছে। একটা মটন আছে ম্যাগনেট করে রেখেছি। এবার তেলটা হয়ে এসেছে, দেখতেই পাচ্ছ। এটা দিয়ে দিচ্ছি আস্তে আস্তে করে। তো পুরো মাংসটা দেওয়া হয়ে গেছে। দেওয়ার পরে আমি এইভাবে নেড়ে নেব, এইভাবে নেড়ে নেব। যেটা সবাই কড়াইতে রান্না করে, অন্য কিছুতে রান্না করি, সেটা আমি প্রেশার কুকারে রান্না করি। কিন্তু আমি প্রেশারে এটা সিটি মারবো না, পুরো ঢেকে দেবো না, কিন্তু এইভাবে রান্নাটা হবে। তোমরা দেখো পুরো রেখেছি, এরকম ঢেকে রেখে দেবো, জাস্ট এইভাবে ঢেকে রাখবো খানিকটা। মাংসতে আলু দেবো, অনেকেই মাংসতে আলু খাই, তো আমরা তো বাঙালি, মাংসতে ভাতের সাথে তো আলু আমাদের চাই। তো আমি পাশের কড়াই বসিয়েছি, তাতে আলুটা ভেজে নেব। খানিকক্ষণ বাদে বাদে নেড়ে দেবো। আলু ভেজে নিচ্ছি, পাশে আলুটা ভেজে নিচ্ছি। তো ঢাকনাটা আমি সরিয়ে এবার একটু নেড়ে দেবো। অনেকটা জল বেরিয়ে এসেছে, তোমরা সবাই দেখতেই পাচ্ছ। এমনি করে কষিয়ে নিতে হবে মাংসটাকে। এইভাবে করে খেয়ে দেখবে মাংসটার স্বাদই অন্যরকম আসে, হেভি টেস্ট হয়। কড়াইয়ের থেকেও খুব সুন্দর লাগে খেতে।
বারবার করে এইভাবে নেড়ে নিয়ে মাংসটা কষিয়ে নেব। এই মাংসটা এই কষানোতেই, এইভাবে নাড়াতে, এইভাবে রান্না করাতে মাংসটা এখানেই সিদ্ধ হয়ে যাবে। তো এই মাংস রান্না করতে বেশি জলও লাগবে না বা সিটিও লাগবে না দিতে। যেটা অনেকে প্রেশারে খাসির মাংস করলে সিটি খায়, আবার অনেক সিটি মেরে দেয়। আমরা আবার অনেকে অনেক কাঠের জালে রান্না করে, কিন্তু এটা প্রেশারে রান্না করলে হেভি টেস্টি হয়।
হাই ফ্রেন্ড, দেখো কতটা জল বেরিয়ে এসেছে। মাংস এইভাবেই আর টুকটাক কষিয়ে নেব। দেখতেই পাচ্ছ তোমরা কেমন হয়ে এসেছে। বেশি টাইমও লাগে না, তাড়াতাড়ি হয়ে যায়, সিদ্ধ হয়ে যায়, রান্নাটাও সুন্দর লাগে। একবার করে খেয়ে দেখবে আর আমার করে খেয়ে আমাকে মেসেজ করবে কেমন হয়েছে খেতে। বারবার এরকম মাংসটা নাড়িয়ে নেবে, নয়তো তলা লেগে যেতে পারে। আর আমার ভুলভাল হলে আমি নতুন করছি, কেমন করবো বা বুঝে উঠতে পারছি না। তো তোমরা কমেন্ট করে জানাবে কার কেমন লেগেছে। আর তোমরাও এইভাবে খেয়ে দেখবে, আশা করি খুবই ভালো লাগবে। ভালো লাগলে আমাকে কমেন্ট করে জানাবে। দেখো এটাতে 1 কেজি 300 গ্রাম মাংস আছে। তো প্রেশার কুকারটা আমার একটু বড়ই আছে, এটা 5 লিটারের। তো এটা 3 লিটারে তো 1.5 কেজি অবধি মাংস রান্না করা যায়। এটা 2-2.5 কিলো অবধি মাংস রান্না করা যায়। যেহেতু আমি বড়টা ব্যবহার করেছি, একটু নাড়াচাড়া করতে সুবিধা হবে মাংসটা, এর জন্য আমি বড় প্রেশার কুকারই ব্যবহার করছি। দেখো মাংসটা কেমন হয়ে আসছে, কিন্তু আমি বারবার ঢেকে ঢেকে একটু নাড়াচাড়া করি, এরকম ঢেকে দিয়ে বারবার নাড়াচাড়া করি মাংসটাকে।
দেখো আমার মাংস কষানো হয়ে গেছে প্রায়, দেখতেই পাচ্ছ। আর কড়াই এই প্রেশারে দিলে খুবই তাড়াতাড়ি হয়ে যায়, এতটাই তাড়াতাড়ি হয়ে যায় তোমরা বুঝতে পারবে না। আর যদি তোমাদের তাড়াতাড়ি মাংস রান্না করার ইচ্ছা হয়, আর এতে রান্না করলে মাংসটার টেস্ট আলাদা রকমই আসে, খুবই টেস্টি হয়। তাই আমি সবসময় প্রেশারেই মাংস রান্না করি, তাই আজ তোমাদের সামনে নিয়ে এলাম।
পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি, যে যেমন ঝোল খাবে বা ঝোল দেবে সে তেমনভাবেই দিতে পারবে।
জল আর আলু দিয়ে দিয়েছি, যেহেতু প্রেশারে রান্না করছি তাই অল্প জল দিলেই হয়ে যাবে। আমি তোমাদেরকে দেখাতে পারছি না, যেহেতু আমার এক হাতে মোবাইল আর এক হাতে রান্না করছি, তাই আমি দেখাতে পারবো না। আমি এই সময়ই গরম মশলা দিয়ে দিই, যেহেতু গন্ধটা স্মেলটা কম আসে, তাই গরম মশলার গন্ধ অনেক সময় অনেকে পছন্দ করে না।
আমি জল, আলু পরিমাণ মতন আর গরম মশলা গুঁড়ো আমার ঘরে করাই ছিল, তাই আমি দিয়ে দিয়েছি। তোমাদেরকে দেখাতে পারলাম না, যেহেতু আমি এক হাতে মোবাইল দিয়ে ভিডিও করি, তার জন্য আমি দেখাতে পারলাম না। আর এবার আমি প্রেশার কুকারটা অল্প জল দিলেই হবে, এতে যেমন জল দেবে ততটা কিন্তু মাংস সিদ্ধ হয়ে যাবে। আবার আমি এইভাবেই ঢেকে রেখে দেবো। আমি একবার দেখে নিলাম, এই দেখো দেখতেই পাচ্ছ আমি এক হাতে করি আর এক হাতে রান্না করি, তো একদম একটু প্রবলেম হয়। মাংসটা এতটাই গলে যাবে যে ফুলেই যাবে, বেশিক্ষণ লাগেও না টাইম। তোমরা হয়তো ভাবছো না, খুবই তাড়াতাড়ি রান্না হয়ে যায় এটাতে। মাংসটা খুব সুন্দর সিদ্ধ হয়, খেতে স্বাদ হয়। অনেকে মাংস প্রেশারে সিটি মারে, যে এরকমভাবে রান্না করলে এমনিও নরম হয়ে যায়, প্লাস খেতেও খুব সুন্দর হয়। আমি আবার একটু ঢেকে দিলাম আর এখনই নামিয়ে নেব, একটু ঝোল আছে। দেখো মাংসটা প্রায় হয়েই এসেছে। ঝোল এরকমই নামাবো, যেহেতু এটা নামানোর পরে ঝোলটা টেনে যাবে, শুকিয়ে যাবে। তোমাদেরকে একবার দেখিয়ে দিই। আর তোমরা যে যেমনভাবে খেতে চাও সে সেরকমভাবেই রান্না করতে পারো। এতে বেশি ঝোল নেই, নামানোর পরে একদম শুকিয়ে যাবে, এরকমই নামাবো। আর তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। চলো বাই।